আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইভা বঞ্চিতদের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ভিউয়ার্স, অবশেষে আপনারা দেখেছেন যেখানে বলা হয়েছে আঠারোতম শিক্ষক নিবন্ধনে ভাইভা বঞ্চিতদেরকে সনদ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্ট থেকে। দেশের জনপ্রিয় গণমাধ্যমগুলো ইতিমধ্যে এটির উপর বার্তা দিয়েছে এবং যত দ্রুত সম্ভব ntrca এর উচিত হবে আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইভা বঞ্চিতদেরকে সনদ প্রদান করা এবং জাতীয় মেধা তালিকায় অংশগ্রহণের সুযোগ দেওয়া। আমরা দেখেছি যেখানে আঠারোতম শিক্ষক নিবন্ধনে ভাইভা ফলাফলে রয়েছে গুরুতর অভিযোগ, যেখানে দেশের জনপ্রিয় গণমাধ্যমগুলো ইতিমধ্যে সেই অভিযোগগুলো তুলে ধরেছে। যেখানে আমরা লক্ষ্য করেছি আঠারোতম ভাইভা ফলাফলে যে বৈষম্য এবং দুর্নীতি প্রকাশ পেয়েছে এবং সেটি ইতিমধ্যে গণমাধ্যমগুলিতে সরাসরি প্রকাশ করা হয়েছে। এছাড়াও আঠারোতম ভাইভা বঞ্চিতরা তারা তাদের লাগাতার কর্মসূচি এবং শান্তিপূর্ণ আন্দোলন সহ তারা সংবাদ সম্মেলন সহ এখন পর্যন্ত তাদের আন্দোলন চলমান রয়েছে। এছাড়াও আগামী সোমবার কঠোর কর্মসূচি। এছাড়াও আমরা দেখেছি আঠারোতম শিক্ষক নিবন্ধনের কোনো কোনো বোর্ডে তিরিশ জনের উনত্রিশ জনেই ফেল, আবার কোনো কোনো বোর্ডে তিরিশ জনের তিরিশ জনেই পাস। তো এরকম একটি বৈষম্যমূলক ফলাফল দিয়েছে। এছাড়াও আমরা দেখেছি প্রথম ধাপ ফলাফল প্রকাশ পরেও আবার নতুন করে একশো পনেরো জনের ফলাফল দিয়েছে, যেখানে অনেকেই দাবি করতেছে যে এইখানে তারা একশো সতেরো জনের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়েছে ntrca এবং তাদেরকে চূড়ান্তভাবে আরও ফলাফল দিয়েছে। এরকম সংশোধন করে এবং তারা টাকা খেয়ে এরকম ফলাফল দিতেছে বলে তাদের বিরুদ্ধে রয়েছে গুরুতর অভিযোগ। তবে ntrca এর বিরুদ্ধে এর আগেও অনেক অভিযোগ পাওয়া গিয়েছে, কিন্তু আইনিভাবে এখন পর্যন্ত তাদেরকে কোনো প্রক্রিয়ায় আনা হয়নি। তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। ntrca যেরকম দুর্নীতি এবং বৈষম্য সৃষ্টি করতেছে, আগামী মেধাকে ধ্বংস করে দিতে পারে ntrca. এজন্যই সকলকে আগে থেকে সতর্ক হতে হবে এবং ntrca এর দুর্নীতির মুখ উন্মোচন করে ntrca আর কোনো রকম দুর্নীতি করার সুযোগ দেওয়া যাবে না, যাতে পরবর্তীতে স্বচ্ছ এবং মেধাবীরা নিয়োগ পায় সে নিয়ে কাজ করে। এজন্য ntrca এখন থেকেই তাদের যে দুর্নীতি হয়েছে সেটাকে মোকাবেলা করে অবশ্যই আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইভা বঞ্চিতদের যত দ্রুত সম্ভব ntrca এর উচিত হবে সনদ প্রদান করে দেওয়া। যেহেতু অলরেডি হাইকোর্ট থেকে নির্দেশ এসেছে সনদ দেওয়ার, সেক্ষেত্রে অবশ্যই তারা সনদ দিতে বাধ্য থাকিবে এবং তারা কোনোভাবে যেন হাইকোর্টের রিটের উপর আপিল করতে না পারে সেজন্য অবশ্যই উচিত হবে আঠারোতম ভাইভা বঞ্চিতদের পক্ষ থেকে কঠোর কর্মসূচি এবং আন্দোলনের মাধ্যমে তাদের আপিল দমন করে দেওয়া। কাজেই এটি নিয়ে কাজ করতে হবে ভাইভা বঞ্চিতর সকল প্রার্থীদের একসাথে হয়ে। ভিউয়ার্স, আঠারোতম শিক্ষক নিবন্ধনের সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।